যে মন্ত্রী বলে তার ক্যাথরিনকে আপনাদের ড্রাইভারে ইয়ে এটা কোন মন্ত্রী বলতে পারে মানুষের একটা সামান্যতম যদি মানে বিবেক থাকে কেউ এই কথা বলতে পারে অসম্ভব আজকে আমাদের দেশ বলে এই মন্ত্রীগুলি এখনো গাড়ি হাঁকিয়ে চলছে বিদেশ হলে অনেক আগে রিজাইন দিত আর জাপান হলে তো নিজেরাই হারি কিরি করতো সেটা করে নাই এদের এরা এরা ব্যবসার করে জন্য মানুষকে কি করে মানুষ নিয়ে ব্যবসা করার জন্য সেই প্রাইম মিনিস্টার থেকে বলেন আর অপোজিশন লিডার থেকে বলেন সবাই ইচ অ্যান্ড এভরি আমাদের দেশে পলিটিক্যাল লিডাররা ব্যবসা করে মানুষদের নিয়ে ওরা কোনো দিন চায় না মানুষ উন্নতি হোক আমাদের দেশ দেশের মানুষ একটু এগিয়ে যাক তারা চায় যত পারে পিছে পড়ে থাকুক ওরা নিজের খুশি মতো মানুষ মারুক এবং মহা আনন্দে কেউ সোনার গায়ে কেউ স্যারটনে কেউ রেডিসানে বসে বসে ডিনার করুক এরা এরা হলো সেই মানুষ যারা বিন্দুমাত্র পলিটিক্স বলেন মানুষের জন্য পলিটিক্স করেন তারা করে না তারা সব ব্যবসা করে এই পরিবহন মন্ত্রী উনি ব্যবসা না উনি করে ক্যাথরিন মাসুদ কে আইসিউতে আর আবুল হোসেন এই কথাটা বলতে পারে ওনাদের উচিত এটা কেউ বলতে পারে কোনো ইয়ে বিবেকবান মানুষ বলতে পারে আর আমাদের প্রাইম মিনিস্টার হাসছেন উনি ওনার আমাদের প্রাইম মিনিস্টার ওনার বাপকে বিক্রি করছেন আমাদের অপোজিশন লিডার তার স্বামীকে বিক্রি করছে আর কত বিক্রি করবে এবার মা দেশের মানুষকে মেরে ফেলুক একটা বম দিয়ে মেরে ফেলেন আপনারা দরকার নাই আর এই দেশের মানুষকে রেখে আপনাদের কাছে দেশের মানুষ বোঝা এখন ওই মানুষগুলিকে মেরে ফেলেন বিএনপির মানুষরা অপোজিশন লিডারের বাড়ির জন্য হরতাল করে এ করে মিছিল করে একটা মানু একটা বিএনপি কিংবা একটা অপোজিশন লিডার কেউ নিরাপদ সড়কের জন্য হরতাল করেছে বুকে হাত দিয়ে বলুক তো খালেদা জিয়া এত বড় বড় কথা বলে শেখ হাসিনা এত বড় বড় কথা বলে বুকে হাত দিয়ে বলুক তো যে নিরাপদ সড়কের জন্য আমরা এটা করেছি